পরে গিয়ে তারা জানতে পারছে মায়ের সেদিনকে আর খাওয়া হয়নি, কারণ তখনকার দিনে এইরকম যে মা দিনের বেলা দুবার ভাত খেতে বসবেন, এটিটা হয়। দিতে গিয়ে আর কি কি সমস্যার সম্মুখীন হতে পারি এটা আমরা ভাবি না। মা কিন্তু সেটি দেখিয়ে দিচ্ছেন। তার জীবন, তার লীলা অনুধ্যান করা মানে যে নিজেদের জীবনে সেটি কি কি আমরা করতে পারছি সেইটুকু একটু চিন্তা করা, মায়ের লীলা অনুধ্যানের সাথে সাথে সেইটাও চিন্তা করা। এরকমই আর একটা জন্ম কাজ ছিল, সেগুলো অনেক সময় হয়তো একটু করে ফাঁকি পড়ে যায় বা অনেক সময় মনে থাকে না আর একটি আয়োজনের জন্য। তো এরকমই মায়ের জন্মতিথি পালন হচ্ছে, ভক্তরা মাকে নিয়ে মায়ের জন্য কি কি করবে তাই নিয়ে ব্যস্ত, কিন্তু তাদের আর মাথায় নেই। মা কিন্তু যে আমার জন্মতিথি পালন হচ্ছে ওই জন্য আমি বসে থাকবো সিংহাসনে জগজ্জননী রূপে, তা না করে উনি মনে করে কিন্তু মামির জন্য সেই পথ্য তৈরি করছেন। তো সেটি ওই যে বললাম যে মা প্রত্যেকটা জিনিস নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন যে সংসারে থাকতে গেলে, সংসারে শান্তি বজায় রাখতে গেলে আমাদের কি কি করতে হবে। তারপরে ধরুন আবার যদি আমরা একটু উদ্বোধনে ফিরে আসি, সেখানে মায়ের এক প্রিয় সন্তান, তিনি ডাক্তার, তার স্ত্রী এসেছেন মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করতে যে তার স্বামীর পসার যেন জমে ওঠে। তো ডাক্তারের পসার জমে উঠতে গেলে কি হতে হবে? তার কাছে পেশেন্ট পৌঁছতে হবে। তো মায়ের কাছে ডাক্তার যেরকম সন্তান, ডাক্তারের কাছে যে রোগীরা পৌঁছবে তারাও তো মায়েরই সন্তান। তো মা কি করে একজনের পসার জমে উঠবে বলে বলতে পারেন যে আর একজন রোগে ভুগুক? মা কিন্তু যখন তাই আশীর্বাদ করছেন সেটি ব্যালেন্স করেই করছেন, তাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে এইরকমভাবে পুরো একদম 100% ওই আশীর্বাদ মা কিন্তু তখন তাকে এভাবে করছেন না যে হ্যাঁ বাবা তোমার পসার জমে উঠুক। তো এই যে আমরা যখন কোনো কথা বলি, যখন কিছু করি, যে চিন্তা করে যদি সেটি বলি যে তারপরে কি হতে পারে, তার প্রভাবটা কি পড়তে পারে, এইটি যদি আমরা চিন্তা করে করি তাহলে দেখব নিজেদের জীবন থেকে অনেক সমস্যাই আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। পরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার।
এটি কেমন কেন বলছেন? আর এই কথাটি যদি আমরা বারবার বারবার বলতে থাকি তাহলে ওই যে নিজেরাই দেখব সত্যি কি আমি এটা পারি, সত্যি কি আমরা নিজের দোষ দেখতে পারি বা অপরের দোষ দেখব না, এটি কি করতে পারি? ছোট্ট একটি কাজ হলেই যেই একটু অসুবিধে হয় আমাদের মুখ থেকে, মুখ ফসকে হোক আর যাই হোক বেরিয়ে যায়, এটা আমি করিনি ও করেছে, একদম ছোট্টভাবে। কিন্তু আমরা বলতে পারি না অনেক সময় যে ঠিক আছে ভুল হয়ে গেছে, হয়তো আমার ভুল ছিল। এটি কিন্তু যদি আমরা পারি তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাই ওই যে অনুভব করতে পারবো যে আধ্যাত্মিক দিকে বা জীবনের চলার পথে আমরা কতটা এগোচ্ছি। এইভাবেই আজকে আমরা মাতৃ অনুধ্যান যখন করলাম, দেখুন মায়ের সাথে সাথে আমরা কিন্তু জয়রামবাটি, এই যে বললাম জয়রামবাটিতে এলাম, কামারপুকুর গেলাম, দক্ষিণেশ্বরে গেলাম মায়ের হাত ধরে ধরে, তারপর শ্যামপুকুর এলাম, আমরা কাশীপুর এলাম, আমরা মায়ের বাড়ি বাগবাজার এলাম, আবার মাঝখানে একটু দক্ষিণ ভারতও, সেখানেও কিন্তু একটু তীর্থ দর্শন করে এলাম। আজকে এইটুকু বলেই মাতৃ অনুধ্যান আমি সমাপ্ত করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
আমরা এতক্ষণ মন্ত্রমুগ্ধ হয়ে মাতৃ অনুধ্যান শুনছিলাম। মা বিরাজে ঘরে ঘরে, মা বিরাজে ঘটে ঘটে, মাঝে আমাদের সর্বত্রই এবং প্রত্যেকের হৃদয় মন্দিরে বিরাজ করছেন এবং প্রত্যেক সন্তানকে তিনি কিভাবে আশ্বাস দিচ্ছেন, আশ্বস্ত করছেন এবং সেটি তিনি জীবন দিয়ে দেখিয়েছেন। আমরা বলি না কথায় কথায়, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘর থেকে শুরু হোক আন্দোলন, নিজের জীবন দিয়ে শুরু হোক। তা মা সেটি করে দেখিয়েছেন। তার ভাইঝি রাধুকে নিয়েছিলেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্থাৎ সমগ্র মানবকুলকেই বলছেন, ঠিক সেমনিভাবে মাও এই রাধুকে কেন্দ্র করে নারী জাতির একটি প্রতিনিধি হিসাবে তাকে বেছে নিয়ে তাকে উদ্দেশ্য করে অনেক কথাই বলেছেন, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যদি অনুসরণ করি তাহলে আমরাই হব আরও সুশৃঙ্খল, আরও সুসংবদ্ধ, আরও সু অভ্যাস আমাদের আসবে। যেমন ওই যে মা রাধিকে বলতেন, রাধি মিষ্টি করে বল, কাউকে কি কোনো আঘাত দিয়ে কথা বলতে আছে? এই যে মা রাধিকে বলছে, রাধুকেই রাধি বলছে, রাধারানী, সংক্ষেপে রাধু, কখনো বা রাধি। তা সেই রাধিকে বলছে মিষ্টি করে বল, মিষ্টি করে কথা বলার পাঠটি আমাদের মায়ের কাছ থেকেই নিতে হবে। আমরা এতক্ষণ সুন্দর একটি আলোচনা শুনছিলাম, যেখানে যে মায়ের একটি দিক তিনি আমাদের কাছে উন্মোচিত করেছেন। আরও অনেক দিক আছে, সেগুলো আবারও উন্মোচিত করবেন। আমাদের মধ্যে রয়েছেন অধ্যাপিকা। তার আগে আমরা একটু সঙ্গীতের সুরে সুরে নিজেদের একটু আন্দোলিত করে নিই। আবার জয়িতা সরকার মহাশয়কে আহ্বান জানাচ্ছি সঙ্গীত পরিবেশন করার জন্য।